আজকের এই ভিডিওয় আমি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি বলে দেবো কিভাবে আপনি ঘরে বসেই মোবাইল ফোনের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করবেন। এখন ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, কারণ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড যদি লিঙ্ক না থাকে সেক্ষেত্রে সরকারি বিভিন্ন প্রকল্পের যে সমস্ত টাকা বা গ্যাসের ভর্তুকির টাকা এগুলি কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে কিন্তু অসুবিধা হবে। তাই প্রত্যেককে কিন্তু এই মুহূর্তে ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড লিঙ্ক কিন্তু করতে বলা হচ্ছে। তো এমন যদি আপনারও হয়ে থাকে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই, তাহলে আপনি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। খুব সহজেই আপনি কয়েকটা স্টেপ ফলো করে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ড আধার কার্ডটি লিঙ্ক করে নিতে পারবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা বলবো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি লিঙ্ক করবেন, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং সেই ব্যাংকের প্রসেস যদি আপনি জানতে চান অবশ্যই সেই ব্যাংকের নামটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে আমি সেই ব্যাংকে কিভাবে আপনারা আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক করবেন এর উপর আমি সেপারেট ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো। তো যারা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহক রয়েছেন অবশ্যই পুরো প্রসেসটি দেখতে থাকুন। আপনারা কি করবেন, সবার প্রথম গুগলে গিয়ে সার্চ করবেন পিএনবি ব্যাংক আধার লিঙ্ক। দেখুন আমি এখানে সার্চ করেছি পিএনবি ব্যাংক আধার লিঙ্ক লিখে সার্চ করলেই সবার প্রথম আপনার কাছে এই যে দেখবেন একটা ইউআরএল আপনার কাছে চলে আসবে, O T P based Aadhaar seeding and authentication. এখানে আপনারা অপশন পেয়ে যাবেন। জাস্ট এই প্রথম ইউআরএল এর উপর আপনারা ক্লিক করবেন, আপনার কাছে P N B India dot in Punjab National ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এবার একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা একটা অপশন পাবেন, click here for click here for O T P based Aadhaar seeding. Okay, just এই লেখাটির উপর একবার ক্লিক করবেন, আপনার কাছে একটা ফর্ম ওপেন হয়ে যাবে, Aadhaar request capturing and validation through secure page. Okay, সবার প্রথম কি করবেন, দেখুন বলা হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার, এখানে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি পাসবই দেখে দেখে বসাবেন। নিচে এখানে দেখবেন একটা ক্যাপচা কোড আপনার কাছে শো হবে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে এই বক্সে বসাবেন। এরপর জাস্ট কন্টিনিউ বটনটির ওপর আপনারা ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে। তো সেই ওটিপিটি আপনি নিচে এখানে এন্টার ওটিপি লেখা এই অপশন এই বক্সে আপনি বসিয়ে দেবেন। নিচে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা কোড শো হচ্ছে, এই ক্যাপচা কোডটি দেখে দেখে আপনারা এই বক্সে বসিয়ে দেবেন। এরপর জাস্ট নিচে এখানে একটা অপশন দেখতে পাবেন ভ্যালিডেট, এই ভ্যালিডেট অপশনটির ওপর আপনারা একবার ক্লিক করবেন। এরপর নিচে প্রসিড ফর আধার ভেরিফিকেশন এই লেখাটির উপর একবার ক্লিক করবেন, আপনার কাছে আরও একটি ফর্ম ওপেন হবে। এখানে দেখুন বলা হচ্ছে আধার নাম্বার। ওকে, এখানে কি করবেন আপনি, এই আধার নাম্বার লেখা রয়েছে, জাস্ট এখানে আধার নাম্বারটি আপনার আধার কার্ড দেখে দেখে এই বক্সে আপনারা ফিল করবেন। ওকে, আধার নম্বর বসানোর পর নিচে বলা হচ্ছে এক্ষেত্রে give consent to use Aadhaar for validation. এখানে কি করবেন, ইয়েস বটনটির ওপর ক্লিক করে এখানে এই কন্টিনিউ বটনটির ওপর ক্লিক করে আপনারা এগিয়ে যাবেন। সম্পূর্ণ প্রসেসটি দেখতে থাকুন এবং আপনিও যদি আপনার যে ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের আপনি যদি প্রসেসটি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কন্টিনিউ বটনে ক্লিক করলে আপনার ফোনে আবারও একটি ওটিপি পাঠানো হবে। দেখতে পাচ্ছেন বলা হচ্ছে এন্টার ওটিপি। ওকে, এখানে কি করবেন, এই বক্সে আপনারা ওটিপিটা বসিয়ে দেবেন। আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করা হবে ইউআইডিএআই এর তরফ থেকে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন ওটিপি বসানো হয়ে গিয়েছে। এরপর জাস্ট ভ্যালিডেট অপশনটির ওপর ক্লিক করে এগিয়ে যাচ্ছি। এখানে একটা আপনার কাছে পপ আপ মেসেজ শো হবে, এখানে আপনি জাস্ট ওকে বটনটির ওপর একবার ক্লিক করে দেবেন। সঙ্গে সঙ্গে আপনার কাছে মেসেজ শো হবে আধার ডিটেলস ক্যাপচার সাকসেসফুলি। দেখুন এখানে মেসেজ শো হচ্ছে আধার ডিটেলস ক্যাপচার সাকসেসফুলি। এখানে সে ব্যক্তির নাম, date of birth, gender, okay, care of দিয়ে তার ফাদার্স নেম, অ্যাড্রেস, সমস্ত কিছু এখানে আপনার কাছে শো হবে। এবং এখানে কিন্তু এই লেখাটি কিন্তু শো হবে যে আধার ডিটেলস ক্যাপচার সাকসেসফুলি, অর্থাৎ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে এক্ষেত্রে আধার কার্ডটি কিন্তু সাকসেসফুলভাবে কিন্তু লিঙ্ক হয়ে গেছে। তো এইভাবে খুব সহজেই আপনার যদি ব্যাংক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডটি ডি লিঙ্ক হয়ে গিয়ে থাকে বা আধার কার্ড যদি লিঙ্ক না থাকে, আপনার সরকারি প্রকল্পের টাকা বা গ্যাসের ভর্তুকির টাকা আপনার আসছে না, সেক্ষেত্রে আপনি খুব সহজেই আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে এই প্রসেস ফলো করে আধার কার্ডটি লিঙ্ক করে নিতে পারবেন। তো আজকের আমাদের এই ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি নিজেও এই প্রসেসটি ফলো করে দেখতে পারেন এবং যদি আপনার এই ভিডিওটি দেখে একটু হেল্প হয়ে থাকে প্রত্যেকে ভিডিওতে একটি লাইক করবেন, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে অন্যদের এই ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।